আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে এবং গর্জিয়াস স্টোনের মিররের কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা।
এরপরে মালটা
এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস। আর এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলো অফার থাকতেছে দশ হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই magenta colour, light paste colour দেখেন, light paste all over gorgeous কাজ করা, হাঁটু can can হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা লেহেঙ্গা অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিশাল বড় ঘের হবে, কেন কেন হবে, টপস দুপাট্টা হবে। টপস দুপাট্টা দেখতে হলে হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখিয়ে দিব। এরপর হচ্ছে হলো পেঁয়াজ কালার দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। দশ হাজার পাঁচশো টাকা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপর আছে আপনার সি গ্রিন কালার দেখেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, কাজ নিখুঁত কাজ করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপরে পেয়ে যাবেন হচ্ছে দেখেন আপনারা হলো আপনার ম্যাজেন্টা কালার দেখেন, ম্যাজেন্টা বা পার্পল কালার, খুবই গর্জিয়াস কালার মানে কাজ করা আছে দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, হাঁটু can can, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপরে সর্বশেষ যে কালার দেখাচ্ছি লাইট পেস্ট কালার, আর এটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর ডিজাইনটা দেখেন একদম নিউ ইউনিক ডিজাইন। আর এটার প্রাইস সেম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো আমাদের কাছে নিতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।